আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। যারা চালান জিন থেকে অনেক দিন ধরে আপনি সমস্যা ভুগতেছেন, তারা যদি আমার এই আমলগুলো করেন তাহলে আমি এতটুকু বলতে পারবো যে আপনি চালান জিন থেকে চিরতরে মুক্তি পাবেন। এই জন্য আপনাকে কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো তান্ত্রিকের কাছে যেতে হবে না, কোনো মুদাব্বিরের কাছে যেতে হবে না। আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করেন তাহলে নিজেই আপনি চালান জিন থেকে, আশিক জিন থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালোজাদু রিলেটিভ ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোহাম্মদ সিকির ফরহাদ রেজা। এর আগে আরো আমি দুটি ভিডিও করেছি, যারা ওই ভিডিও দুটি দেখেননি অবশ্যই ওই দুটি ভিডিও দেখবেন। যদি ওই ভিডিওগুলো না দেখেন তাহলে আপনি এই আমল করবেন, প্রয়োগ করবেন, তাহলে কিন্তু শতভাগ ফলাফল পাবেন না। আগে ওই দুটি ভিডিও ভিডিওর মধ্যে যে আমলগুলোর কথা বলা রয়েছে, যে নিয়মগুলোর কথা বলা রয়েছে, সেগুলো অবশ্যই কিন্তু আপনাকে মেনে চলতে হবে। তারপরে আপনি এই আমলটা প্রয়োগ করেন, তারপরে এই আমলটা আপনি প্রয়োগ করবেন। চালান জিন থেকে বাঁচার জন্য এই আমলগুলো খুবই কার্যকরী। আপনি যদি করতে পারেন, স্বপ্ন আমি বলেছি একুশ দিনের মধ্যে চির চিরদিনের জন্য আপনি চালান জিন থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এটা করার জন্য আশা করি আপনি আগের আমলগুলো করছেন, যে আগের ভিডিওতে যে আমলগুলো দেওয়া হয়েছে, আমি বলেছিলাম যে আপনি আমলগুলো দেওয়ার পনেরো থেকে বিশ মিনিট পরে আপনি যখন প্রয়োগ করবেন, পনেরো থেকে বিশ মিনিট পরে কিন্তু আপনি কোনো পরিবর্তন দেখতে পাবেন। যদি যারা পরিবর্তন দেখতে পেয়েছেন তাদের তো আলহামদুলিল্লাহ, যারা পাননি তারা কি করবেন? তো যারা আমল করেছেন, আমল করার পরে সাথে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে আপনার পরিবর্তন পেয়েছেন, তার মানে কি আপনার শরীরের উপরে জাদুর প্রভাবটা কম রয়েছে, এই জন্য আপনি খুব শীঘ্রই সে ফলাফল পেয়েছেন। এক, যারা ফলাফল পাননি তারা অবশ্যই সে আমলটা ধারাবাহিকভাবে বজায় রাখুন। যারা ফলাফল পেয়েছেন তারাও ধারাবাহিকভাবে ওই একুশ দিন সে আমলটা চালিয়ে যান। এখন নতুন করে আরেকটি আমল আমি দিচ্ছি, ওই ওই আগে আমলটা যেভাবে চলতেছিল যে নিয়মে সেটা সেভাবে চলবে। এই আমলটা আবার পুনরায় একটা অ্যাড করবেন। দ্বিতীয় আমলটা আজকে আপনি ওখানে নতুন করে অ্যাড করবেন। তো আমলটা হচ্ছে যে আগে যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পর যে আমলটা করতেন, যে পানি যে আপনি যে আমলটা করতেন সেটা করতেছেন। এখন হচ্ছে যখন আপনি বাড়ি বাড়ি থেকে কোথাও যাবেন, মানে যাওয়ার উদ্দেশ্যে আপনি চাকরিতে বা বাইরে কোথাও যাচ্ছেন, অবশ্যই যাওয়ার পূর্বে আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। এই আমলটা আপনি চালু করবেন। আজকে খুব গুরুত্বপূর্ণ আমল বা এই ভিডিওতে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আয়াতুল কুরসি আমলটা আপনি একবার আয়াতুল কুরসি মনে মনে পড়বেন, পড়ার পরে মনে মনে একটা আপনি বাউন্ডারি দিয়ে দেবেন বা ইশারা দিয়ে বা এমনি হালকা করে ফু দিয়ে দিবেন। তো যদি দিয়ে দিয়ে যান তাহলে কি হচ্ছে, আপনি যখন বাড়ি থেকে বাইরে যাবেন কোনো চালান জিন বা আশিক জিন আপনার বাড়ির ভিতরে ঢুকে সেটা ক্ষতি করতে পারবে না বা কোনো জাদুর প্রভাব ফেলতে পারবে না। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যখন আপনি বাড়ি থেকে বাইরে যাওয়ার উদ্দেশ্যে আপনি নিয়ত করেছেন, তখন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পরে আপনি বাড়ি থেকে বের হয়ে যাবেন, ডান পা দিয়ে আপনি বের হয়ে যাবেন। আপনি চাকরিতে চাকরিতে যাবেন, আপনি মাদ্রাসায় যাবেন, আপনার ব্যবসা ক্ষেত্রে যাবেন, যেখানে যান না কেন এই আমলটা আপনি চালু করে বাড়ি থেকে বের হবেন।
তো বাড়ির আরেকটা আমল রয়েছে, যে বাড়ির যে বিষয়টা রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাড়ির মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে দরজা এবং জানালা বন্ধ করা হয়, সে সে বাড়ির ভিতরে বা সে দরজা এবং জানালা খুলে ভিতরে শয়তান জিন প্রবেশ করতে পারে না। এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। মাগরিবের পূর্বে আপনি অবশ্যই যখন আপনি জানালাগুলো বন্ধ করবেন, অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি বন্ধ করবেন। যখন আপনি কোথাও যাবেন তখন বিসমিল্লাহির রহমানির বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি সেটা দরজা আপনি বন্ধ করবেন। এই আমলটা আপনাকে চালু করতে হবে। এবং বিশেষ করে আপনার বাড়ির মধ্যে কোরআন কোরআনের তেলাওয়াত আপনাকে বৃদ্ধি করতে হবে। আপনি সকাল সন্ধ্যা আপনি কোরআন তেলাওয়াত চালু করুন। আপনি যদি নিজে কোরআন পড়তে পারেন তাহলে বিশেষ করে সূরা বাকারা সকাল এবং সন্ধ্যা আপনি বেশি বেশি করে পড়েন, যত আয়াত পড়তে পারেন। যদি পড়তে না পারেন তাহলে কি করবেন, মোবাইলের মধ্যে রেকর্ড ছেড়ে দিবেন, তখন এই রেকর্ডটা বাজতে থাকবে যতক্ষণ বাজে পাঁচ মিনিট দশ মিনিট, এভাবে কন্টিনিউ ভাবে বাড়ির মধ্যে কোরআন তেলাওয়াত চালু করার চেষ্টা করুন। এক। তারপর হচ্ছে আপনাকে বিসমিল্লাহির রহমান রহিম বলে যে এই এটা আছে বিসমিল্লাহির রহমান রহিম, এই আমলটা আপনাকে সব জায়গায় চালু করতে হবে। আপনি যে কাজ করবেন সব জায়গায় এটা আপনাকে চালু করতে হবে। যেমন আপনি খাওয়ার সময় সেটা চালু করেছেন এক। দ্বিতীয়ত যখন আপনি পোশাক পরিধান করবেন তখন আপনাকে বিসমিল্লাহির রহমান রহিম বলে সে পোশাক পরতে হবে। যখন আপনি পোশাক চেঞ্জ করবেন, পোশাক পরিবর্তন করবেন, তখন আপনি বিসমিল্লাহির রহমান রহিম বলে সে পোশাক আপনি পরিবর্তন করবেন। তারপরে বিষয়, যখন আপনি বাথরুমে যাবেন অবশ্যই বাথরুমে দোয়া পড়ে আপনি ভিতরে যাবেন। যখন বাইরে আসবেন তখন অবশ্যই বাথরুমে দোয়া পড়ে আপনি বাইরে আসবেন। যে খাবারগুলো আপনি তৈরি করেন, যে খাবারগুলো বাড়ির মধ্যে রাখেন, সেটা অবশ্যই আপনি ঢাকনা অবস্থায় রাখবেন। যখন খাবারগুলো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, কোনো ঢাকনা দিয়ে উপরে রাখবেন, অবশ্যই বিসমিল্লাহির রহমানির রহিম বলে সেই ঢাকনাটা দিবেন। তাহলে এইভাবে যখন আপনি সব জায়গায় বিসমিল্লাহির রহমানির রহিম বলে এ বলে কাজগুলো শুরু করবেন, তাহলে সে শয়তান জিন, চালান জিন কিন্তু সেই জিনিসগুলোর উপরে কোনো জাদুর প্রভাব ফেলতে পারবে না। এরপর যে বিষয়টা হচ্ছে যে আপনাকে কিছু একটা আমল করতে হবে। আমি যেটা বলেছি যে আয়াতুল কুরসি আমলটা আপনাকে বেশি বেশি করে করতে হবে। আমি নামাজের পরে করতে বলছি এবং রুমের মধ্যে যখন ঘুমাতে যাবেন তখন করতে বলছি যে আয়াতুল কুরসি আমলটা কেন গুরুত্বপূর্ণ। যদি আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে কেউ যদি ফরজ নামাজের পরে এই আমলটা করে তাহলে সে জান্নাতে যাওয়ার জন্য ওয়াজিব হয়ে যায়। এবং শুধু এটা নয় যে শুধু মৃত্যুটা তার বাকি থাকে, যে মৃত্যু হলেই সে জান্নাতে যাবে। এক, যদি কেউ ঘুমানোর পূর্বে এই আমলটা করে, অজু করা অবস্থায় আয়াতুল কুরসি একবার পরে ঘুমায়, তাহলে তার জন্য একজন ফেরেশতা সেখানে তাহার জন্য পাহারাদার হয়ে যায়। দেখেন, যেখানে ফেরেশতারা থাকে সেখানে কোনো শয়তান জিনগুলো প্রবেশ করতে পারে না। এর জন্য আয়াতুল কুরসি এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই ইম্পর্টেন্ট। এর জন্য এই আমলটা আমাদের সকলকে চালু করতে হবে এবং প্রয়োগ করতে হবে। যদি আমি চালান জিন থেকে, আশিক জিন থেকে, জাদু থেকে নিজেকে বাঁচাতে চাই, নিজের পরিবারকে বাঁচাতে চাই, সুখে শান্তিতে আমার জীবন অতিবাহিত করতে চাই, তো তাহলে অবশ্যই আমাকে এই আমলগুলো চালু করতে হবে। এবার যে বিষয়টা বলবো যে আপনারা এই আমলগুলো তো কন্টিনিউ করতে চান বা আরো আপনাকে আমল করতে হতো বা আপনাকে আমলগুলো একটু কঠিন, কারণ আপনি সুস্থভাবে জীবনযাপন করার জন্য যেমন আমাদের ভালো খাবার খাওয়ার প্রয়োজন, ঠিক এভাবে এই আমলগুলো কিন্তু আপনাকে করতে হবে। এরপর যেটা কাজ করতে হবে, আজকে যে আমলটা দিচ্ছি এটা খুবই ইম্পর্টেন্ট আমল, খুব গুরুত্বপূর্ণ। এটা মনোযোগ সহকারে শুনবেন, আপনি প্রয়োজন হলে ভিডিওটা বারবার শুনে নোট করবেন, নোট করার পরে তারপর এটা আপনি প্রয়োগ করবেন। এই আমলটা প্রয়োগ করার জন্য আপনাকে দুটি জিনিস সংগ্রহ করতে হবে। এক, আপনি পানি সংগ্রহ করবেন, সেটা ট্যাপের পানি হতে পারে অথবা টিউবওয়েলের পানি হতে পারে, এক থেকে এক থেকে দুই লিটারের মতো এক। দ্বিতীয়ত নতুন গামছা, যদি নতুন গামছা না থাকে তাহলে বাড়ির মধ্যে যে কোনো ওড়না বা যে কোনো পাক পবিত্র একটা কাপড় আপনি রাখবেন। তাহলে এই দুটি জিনিস আপনি তৈরি করবেন। আপনি বাজার থেকে নতুন কাপড় কিনতে পারেন বা বাড়ির কোনো পাক পবিত্র কাপড় আপনি এটা আপনি তৈরি করতে পারেন বা রাখতে পারেন যখন আপনি আমলটা করবেন। তো এটা আমল করতে হবে আপনাকে আসর নামাজের পরে। তাহলে আপনি যে কোনো কাপড় নিয়েছেন আপনার ইচ্ছা মতো এবং পানি নিয়েছেন এক থেকে দুই লিটার, এরপরে কিন্তু আপনি পানি পরে মিক্স করে দিতে পারবেন। তো এটা নেওয়ার পরে যে বিষয়টা হচ্ছে, আপনি আসরের নামাজের পরে যে আপনি নামাজ পড়লেন, বাড়িতে নামাজ পড়ছেন বা মসজিদে নামাজ পড়ছেন, আর সে বাসায় এই আমলটা করবেন। আমল চলাকালীন আপনি কারোর সাথে কথা বলবেন না। তো পানি এবং নতুন কাপড় অথবা পুরাতন কাপড় নিয়ে বসছেন, বসার পরে দুরূদ ইব্রাহিম আপনি তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে সে বোতলে মুখটা খুলে সে পানির মধ্যে এবং সে কাপড়ের মধ্যে একটা ফু দিবেন। দেওয়ার পরে সূরা আল ফাতিহা একবার পড়বেন, একটা ফু দিবেন। সূরা ফালাক তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন। সূরা নাস তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন। এরপরে সূরা তোহা, যে আগে আয়াতটি আপনি আমল করেছিলেন সেই আয়াতটি সূরা তোহা উনসত্তর নম্বর আয়াতটি এগারো বার পড়বেন, এগারোটি ফু দিবেন। সূরা ইউনুসের আপনি একাশি এবং বিরাশি নম্বর আয়াতটি একুশ বার পড়বেন, একুশটি ফু দিবেন পানি এবং কাপড়ের মধ্যে। এবং সূরা আরাফ, সূরা আরাফের একশো সতেরো থেকে একশো বাইশ নম্বর আয়াতগুলো আপনি তিনবার পড়বেন, তিনবার পরে আপনি তিনটি ফু দিবেন। দেওয়ার পরে সূরা আল ইয়াসিনের এক থেকে এগারো নং আয়াত, সূরা ইয়াসিনের এক থেকে এগারো নং আয়াত আপনি তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে সে পানি এবং কাপড়ের উপরে ফু দিবেন। আয়াতুল কুরসি একবার পড়বেন, পরে ফু দিবেন। শেষে ফাইনাল দেখ দুরূদ ইব্রাহিম আপনি পাঁচবার পড়বেন, পাঁচবার পড়ার পরে পাঁচটি ফু দিবেন। তাহলে আপনার পানি এবং কাপড় রেডি হয়ে গেল। সেটা প্রয়োগ বিধি কিভাবে করবেন সেটা বলার পূর্বে বলে, যদি আপনার আয়াতগুলো মুখস্থ না থাকে তখন আপনি কি করবেন? তখন আপনি কোরআন শরীফ সামনে নিয়ে বা মোবাইল অ্যাপসে কোরআনগুলো কোরআনের অ্যাপস দিয়ে আপনি কোরআন দেখে দেখে পড়ে এই আমলগুলো আপনি প্রয়োগ করতে পারবেন। এই আমলগুলো আপনারা যে কেউ করতে পারবেন বা অন্য কারো মাধ্যমে এই আমলগুলো আপনি করায় নিতে পারেন। তো আপনার তো কাজগুলো কমপ্লিট, আমল কমপ্লিট হয়ে গেল, সেটা প্রয়োগ বিধি কি বা আপনি কিভাবে প্রয়োগ করবেন এটা খুব গুরুত্বপূর্ণ, একটু মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। তাহলে কাপড়, কাপড়ের একটা কাজ কি? কাপড়ের কাজ হচ্ছে যখন আপনি ঘুমাতে যাবেন, ঘুমানোর পূর্বে সেই বিছানা, বিছানা রয়েছে আপনার, সেই বিছানাটা এই কাপড় দিয়ে ঝাড় দেওয়া। যখন আপনি ঝাড় দিবেন আপনার বিছানাটা, তখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে বিছানাটা ঝাড় দিবেন। এভাবে টানা যখন আপনি ঘুমাতে যাবেন তাহলে একবার ঝাড় দিয়ে ভালোভাবে সেটা রেখে দিবেন। এক। দ্বিতীয়ত, যদি সম্ভব হয় যখন আপনি গোসল করেন, গোসল করার পরে সেই কাপড় দিয়ে আপনি শরীরের পানিটা মুছে নেবেন। যদি এটা সম্ভব হয় তাহলে এটা করবেন। এক। দ্বিতীয়ত যে পানিটা রয়েছে সে পানিটা দিয়ে কাজ কি? সেই পানিটা দিয়ে হচ্ছে যে পানিটা ঘুমানোর পূর্বে একটু করে আপনি বিছানার মধ্যে ছিটিয়ে দিবেন, যে রুমে আপনি থাকেন। কিন্তু আগের আমল কিন্তু আপনি যেভাবে চালাচ্ছেন সে সেভাবে চালাবেন। এই আমলটা কিন্তু আবার দ্বিতীয়বার আপনাকে অ্যাড করতে হবে, যেটা এখন বলতেছি এটা এভাবে করবেন। করার পরে আপনার বাড়ির মধ্যে যে কাপড়গুলো রয়েছে, যে কাপড়গুলো আপনি আহ পরিষ্কার করার পরে শুকাইতে দেন, সেই যখন আপনি কাপড়গুলো ধৌত করবেন তখন এই পানিটা একটু ইউজ করবেন। যে পানিটা আপনি বোতলে পানিটা পড়ছেন সে বোতলের পানিটা তখন একটু দিয়ে আপনি কাপড়গুলো ধৌত করার পরে সেই কাপড়গুলো আপনি ব্যবহার করবেন। কারণ যে চালান জিন, আমি একটা বলেছি যে আপনি যদি আমলগুলো করতে পারেন একুশ দিনের মধ্যে চিরদিনের জন্য আপনি চালান জিন থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। কিন্তু এই আমলগুলো আপনাকে শতভাগ প্রতিটি আমল আপনাকে করতে হবে। আজকে এটা আমল আসতেছে, এরপর আরো আমল আসবে, প্রতিটি আমল আপনাকে সঠিকভাবে প্রয়োগ করতে হবে। তো আপনি কেন এই কাপড়ের মধ্যে পানিটা পরাই দিয়ে আপনি করবেন? কারণ আপনাকে যে চালান জিন আগে বলেছি, সে বাড়ির মধ্যে জাদু করে, বিছানার মধ্যে জাদু করে, আপনার শরীরের মধ্যে জাদু করে, কাপড়ের মধ্যে জাদু করে। যখন আপনি এই জিনিসগুলো খাচ্ছেন, খাওয়ার পরে প্রয়োগ করছেন, করে আয়াতগুলো করতেছেন, আপনার কাপড়গুলো যে আছে সেই কাপড়গুলো কিন্তু আপনি যখন ব্যবহার করেন, নতুন কাপড় বা পুরাতন কাপড়, সেই কাপড়গুলোর মধ্যে কিন্তু জাদু প্রভাব থাকার কারণে আপনার সমস্যা বেড়ে যায়। আপনার সেই কাপড়ের মধ্যে থাকা জাদু যেন নষ্ট হয়ে যায়, এজন্য আপনি এটা এভাবে কন্টিনিউ করার চেষ্টা করবেন। প্রতিবার সময় পানিটা আরো এখানে মিক্স করার পরে তখন আপনি এই, এই পানি নিয়ে মিক্স করার পরে আপনি কাপড়গুলো ধৌত করবেন। তাহলে এভাবে যদি টানা আপনি একুশ দিন করতে পারেন, প্রতিটি একুশ দিন করতে হবে, মোট একুশ দিন করলে আমি যেটা বললাম যে আগের আমলটা আপনি চালিয়ে যাবেন, এটা করবেন, এরপরে আরো আমল আসবে। আপনার টানা আমল একটার পর একটা, একটার পর একটা, যখন সকল আমলগুলো আপনি শুরু করবেন, দেখবেন যে সে চালান জিন থেকে একবারে আপনি মুক্তি পেয়ে গেছেন। চালান জিনের কারণে যে সমস্যাগুলো আপনার হতো, সকল সমস্যার সমাধান চিরদিনের জন্য হয়ে যাবে ইনশাল্লাহ। এবং আপনি যদি সঠিকভাবে সঠিক নিয়মে প্রয়োগ করতে পারেন, কিভাবে করবেন আমি আছি আপনাদের সাথে, শুধু আপনি বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে এই কোরআনের আমলগুলো প্রয়োগ করুন, দেখবেন যে চালান জিন, আশিক জিন থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনি আমলগুলো বুঝতে না পারলে পুনরায় আবার ভিডিওটা দেখবেন, দেখার পরে নোট করবেন, নোট করার পরে আবার আবার আপনি সেটা প্রয়োগ করার চেষ্টা করবেন। আগের যারা ভিডিওগুলো দেখেননি সে আগের আমলগুলো প্রয়োগ করবেন, এটা করবেন। এরপরে আরো আমল আসবে, সে আমলগুলো আপনারা কিন্তু প্রয়োগ করবেন। এক এক করে সকল আমলগুলো প্রয়োগ করলে আপনি চালান জিন থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো নেক্সট টাইমে আরো একটা আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। ওয়া।